আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাস উপলক্ষে সুলভ মূল্যে দুধ, ডিম ও মাংস বিক্রয় কার্যক্রম শুরু হয়। আয়োজনে মৎস্য পানি সম্পদ মন্ত্রণালয় ও প্রাণী সম্পদ অধিদপ্তর। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ফরিদা আখতার, মাননীয় উপদেষ্টা, মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়। স্থান জনসেবা চত্বর, টাঙ্গাইল। বাস্তবায়নে জেলা প্রাণী সম্পদ দপ্তর, টাঙ্গাইল।
বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলায় হবে কিনা এবং কতদিন এটা স্থায়িত্ব থাকবে?
আচ্ছা, আমরা আসলে প্রথমে জেলা উপজেলা পর্যায়ে শুরু করার চেষ্টাটা করছিলাম। সেটা হলো যে যখন ডিমের অবশ্যই আর সবাই যেন ইয়ে করতে পারে, এটা একটা কথা খালি বলতে পারি যে এটা নিরাপদ খাদ্য হিসেবে আপনি পাবেন। আর সপ্তাহে 5 দিন, সপ্তাহে 5 দিন রোজার মাসে। এরপরে আমরা যখন বাড়াবো আবার ঘোষণা দেব।
এদিক দিয়ে একটু সরেন, চাপেন, চাপেন, এদিকে এসে সরেন, সরেন।
আপাতত এক কেজি।
আপনি একটু একটু চাপেন। আচ্ছা, খালি মাংস। বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলায় হবে কিনা এবং কতদিন এটা স্থায়িত্ব থাকবে?
আচ্ছা, আমরা আসলে প্রথমে জেলা উপজেলা পর্যায়ে শুরু করার চেষ্টাটা করছিলাম। সেটা হলো যে যখন ডিমের